একজন মানুষ যে সকালবেলা ছিল মহাপাপী, পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষ, কিন্তু সন্ধ্যা হতে হতে সে হয়ে গেল দুনিয়ার সকল মানুষের মধ্যে ভালো মানুষ বা নেক ইনসান। একটি ছোট ছেলের অবুঝ মনের তিনটি প্রশ্ন কিভাবে তার বাবার জীবন বদলে দিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনার উপর আল্লাহ তাআলার রহমত, বরকত এবং শান্তি বর্ষিত হোক, এই দোয়ার মাধ্যমে মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। আজ আমরা জানব এমন একটি কাহিনী যা আপনার হৃদয় ছুঁয়ে যাবে, চিন্তার জগতে পরিবর্তন আনবে, অবস্থা বদলে দেবে, আর শেষে আল্লাহ কত বড় মেহেরবান টের পাবেন নিজের অন্তরে। আপনি নিশ্চয় আল্লাহর নবী মুসা আলাইহিসসালামের নাম শুনেছেন। তাকে বলা হয় মুসা কালিমুল্লাহ। একবার নবী মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার সাথে কথাবার্তা করছিলেন। এমন সময় তিনি আল্লাহ তাআলার কাছে জানতে চাইলেন। তিনি জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আমার অনুসারী বা উম্মতদের মধ্যে সবচেয়ে বড় পাপী কে? এই প্রশ্ন শুনে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামকে এক রহস্যময় উত্তর দিলেন। আল্লাহ তাআলা বললেন, তুমি কি দেখতে চাও? তাহলে জেনে রাখো হে মুসা, এই পথ দিয়ে যে ব্যক্তি সর্বপ্রথম অতিক্রম করবে সেই ব্যক্তিটি হল তোমার উম্মতদের মধ্যে সবচেয়ে বড় পাপী। আল্লাহ তাআলার এই কথা শুনে নবী মুসা আলাইহিসসালাম ওই রাস্তার পাশে থেকে মনে মনে অপেক্ষা করতে লাগলেন সেই মানুষটির। তিনি ভাবলেন, দেখি তো কে এই ব্যক্তি। কিছুক্ষণ পরে তিনি দেখলেন একজন মানুষ একটি ছোট্ট ছেলেকে কুলে নিয়ে ধীরে ধীরে ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। ছেলেটির মুখে ছিল নিষ্পাপ হাসি আর বাবার চোখে ছিল এক অজানা গভীরতা। হযরত মুসা আলাইহিসসালাম যেই না দেখলেন এই মানুষটিকে, মনে মনে ভাবলেন, তাহলে এই ব্যক্তিটি তাহলে আমার সমস্ত উম্মতদের মধ্যে মহাপাপী ব্যক্তি। তিনি শুধু চুপচাপ মানুষটির প্রতি দেখতে থাকলেন, কিছুই বললেন না তাকে। তবে তখন তার মনে কৌতূহল জাগল, এই ব্যক্তি কি এমন পাপ করেছে যে আল্লাহ তাকে সবচেয়ে বড় পাপী বললেন। তারপর তিনি আবার আল্লাহ তাআলার কাছে ছুটে গেলেন। গিয়ে এবার তিনি বললেন, হে আল্লাহ, এখন আমাকে দেখান আমার অনুসারীদের মধ্যে সবচেয়ে নেক মানুষ বা ভালো মানুষকে। আল্লাহ তাআলা এবারও একটি রহস্যময় উত্তর দিলেন। তিনি বললেন, হে মুসা, আজ সূর্য ডুবার সময় যে ব্যক্তি তোমার পাশ দিয়ে ওই পথ অতিক্রম করবে সেই হলো সবচেয়ে নেক মানুষ তোমার উম্মতদের মধ্যে। তুমি নিজের চোখে দেখে নিও তোমার উম্মতদের মধ্যে সবচেয়ে নেক মানুষ কোনটি। আল্লাহ তাআলার এই উত্তর শুনে মনের মধ্যে অনেক কৌতূহল বা আগ্রহ নিয়ে নবী মুসা আলাইহিসসালাম পথের ধারে বসে রইলেন এবং অপেক্ষা করতে থাকলেন সূর্য ডুবার সময় হওয়া পর্যন্ত। সূর্য ডুবার অনেক আগে থেকেই শুরু হয়েছে এই অপেক্ষা। অধীর আগ্রহে অপেক্ষা করার এই সময় যেন কাটতে চাইছিল না। অনেক অপেক্ষার পর সূর্য যখন পশ্চিম আকাশে ডুবে যাচ্ছিল, তখন নবী মুসা আলাইহিসসালাম দেখলেন একটু দূরে দেখা যাচ্ছে একজন মানুষ এদিকে আসছে। ওই মানুষটি কাছে আসতেই আল্লাহর নবী মুসা আলাইহিসসালাম একদম হতভম্ব হয়ে গেলেন, অবাক হওয়ার মতোই ঘটনা। কারণ এবারও সেই একই ব্যক্তি। জি হ্যাঁ, ঠিকই ধরেছেন। সকালবেলা যে মানুষটি একটি ছোট্ট শিশুকে নিয়ে এই পথ দিয়ে গিয়েছিল, সকালের সেই পিতা তার ছোট্ট সেই ছেলেটিকে কুলে নিয়ে আবার সেই পথ দিয়ে ফিরে আসছে। মুসা আলাইহিস সালাম ভাবলেন, আমি তো অপেক্ষা করছি আমার উম্মতদের মধ্যে সবচেয়ে নেক মানুষ আসবেন এই রাস্তা দিয়ে, কিন্তু এ তো দেখছি সকালবেলার সেই মহাপাপী মানুষটি আবার ফিরে আসছে। হযরত মুসা আলাইহিস সালাম ভাবলেন, এটা কিভাবে সম্ভব? সকালে এই ব্যক্তি ছিল মহাপাপী, আর এখন তিনি সবচেয়ে নেক মানুষ। তাহলে কি ওই নেক মানুষটি এখনো আসেনি? কোনো কিছু বুঝতে না পেরে মুসা আলাইহিস সালাম আবার ফিরে গেলেন আল্লাহ তাআলার দরবারে। বললেন, হে আল্লাহ, এ কেমন রহস্য! একই ব্যক্তি আবার এসেছে। কিভাবে একই দিনে একই মানুষ মহাপাপী আর মহানেকি দুই হতে পারে? হে আল্লাহ, আমি এই রহস্য কিছুই বুঝতে পারছি না, মেহেরবানি করে রহস্যটা আমাকে একটু বুঝিয়ে দিন। সকালবেলা যে মানুষটি ছিল আমার উম্মতদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মহাপাপী, ওই মানুষটি সন্ধ্যাবেলা আমার উম্মতদের মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট বা ভালো মানুষ বা নেককার হয়ে গেল কি করে? মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে এই রহস্যটা খুলে বলার জন্য আবেদন করলেন। আল্লাহ তাআলা তখন হযরত মুসা আলাইহিস সালামকে ঘটনার পুরো রহস্য খুলে বললেন। তিনি বললেন, হে মুসা, সকালে যখন এই ব্যক্তি তার ছেলেকে কুলে নিয়ে তোমার পাশ দিয়ে জঙ্গলের দিকে যাচ্ছিল, তখন তার ছোট্ট ছেলেটি তাকে একের পর এক প্রশ্ন করছিল। রাস্তার পাশের জঙ্গল দেখে এই ছোট্ট ছেলেটি তার বাবাকে জিজ্ঞাসা করেছিল, বাবা, এই জঙ্গল কত বড়? বাবা তখন মুচকি হেসে বললেন, অনেক বড় আমার সোনা, জঙ্গলটা অনেক বড়। ছেলেটি তারপর আবার প্রশ্ন করল, বাবা, জঙ্গলের চেয়েও কি বড় আর কিচ্ছু আছে? বাবা একটু থেমে বললেন, হ্যাঁ, ওই যে দূরে পাহাড় দেখছো, সেই পাহাড়গুলো এই জঙ্গলের চেয়েও অনেক বড়। বুঝলে, সেখানে এরকম অনেক অনেক জঙ্গল রয়েছে। ছেলেটির কৌতূহল তখনও মিটল না। সে আবার জিজ্ঞাসা করলো, বাবা, ওই যে পাহাড়, তাই না? আচ্ছা, পাহাড়ের চেয়েও কি কিছু বড় আছে বাবা? বাবা তখন আকাশের দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ আমার সোনা, এই দেখো উপরে বিশাল আকাশ, এটা পাহাড়ের চেয়েও অনেক বড়। ছেলেটি তখনও থামল না। সে আবার প্রশ্ন করল, বাবা, এই আকাশের চেয়েও বড় কি কিছু আছে? এই প্রশ্নে বাবার মুখটা মলিন হয়ে গেল। তিনি একটু থেমে গভীর স্বরে বললেন, হ্যাঁ বাবা, আমার পাপ, আমার গুনাহ, আমার পাপ এই আকাশের চেয়েও অনেক বেশি, অনেক বড়। ছেলেটি তার নিষ্পাপ মনে এই কথা শুনে থমকে গেল। সে আবার জিজ্ঞাসা করল, বাবা, তোমার পাপের চেয়েও কি বড় কিছু নেই? এই প্রশ্নে বাবার চোখে পানি চলে এলো। তিনি তার ছেলেকে জড়িয়ে ধরে চোখের জল মুছতে মুছতে বললেন, হ্যাঁ হ্যাঁ আমার সোনা, আমার পাপের চেয়েও অনেক অনেক বড় আমার আল্লাহর রহমত। রহমত বুঝে শোনা? রহমত কি বাবা? জানতে চাইল ছেলে।
তখন তিনি বললেন, রহমত হলো আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার মায়া, অর্থাৎ আমাদের প্রতি আল্লাহ তাআলার মায়া খুব বেশি পরিমাণ। অবুঝ এই শিশুটির সাথে বাবার দিল থেকে আসা এই কথাগুলির উল্লেখ করে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, এই ব্যক্তির পাপের অনুভূতিটা দেখেছ? তার অনুশোচনার অনুমান করে দেখো। সে যে নিজেকে দুনিয়ার সকল মানুষ থেকে সবচেয়ে বড় পাপী এবং নিকৃষ্ট মনে করে, আবার আমি আল্লাহর প্রতি তার বিশ্বাসের পরিমাণটা দেখো। আমার রহমতের প্রতি তার অটল বিশ্বাস এবং অনুশোচনায় ভরপুর দিল থেকে যখন এই কথাগুলি এক মাসুম বাচ্চার সঙ্গে বলছিল, তার কথাগুলি আমার কাছে এতটাই প্রিয় লেগেছে এবং আমার মহব্বতের ঢেউ উতলে উঠেছে, আমি তাকে তখনই সঙ্গে সঙ্গে মাফ করে দিয়েছি।